আমি করব না আমাকে যদি মেরে হয় আমি আমার সাক্ষর আইনগত ভাবে ব্যবস্থা নেবে আইনের যদি আমি চাচ্ছি যে এই সংক্রান্ত যারা যে মন্তব্য করছে আমার টিচারদের মধ্যে থেকে পাঁচজন টিচারের জাল সনদ আছে এই সনদের আমার পিছনে এই জিনিসগুলা ইন্ধন জোগাতে থাকে আমার ডাইরেক্ট হুমকি দেওয়া হয় এখনো নাম্বার গুলা দেখাবো র্যাব সাথে হুমকি দেয় যে আপনাদের বিরুদ্ধে যাবেন না র্যাবের নাম্বার দোকানে আপনারা কথা বলেন আপনারা দুদকের নাম্বার দোকানে কথা বলেন দুদক থেকে বন্ধু বলে আপনার বিরুদ্ধে অভিযোগ আছে এই আপনাকে কিন্তু এখনো আমরা উদ্যোগের অনুমোদন উদ্যোগ দেবো প্লিজ আমাকে কথা বলতে দেন আপনারা মিডিয়াতে না আপনি